দুনিয়ায় যা কিছু ঘটে সবই কি ভগবানের ইচ্ছাতে ঘটে, না মানুষের এর মধ্যে কোনো হাত আছে? জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতার রাতুল শ্রীচরণে জানায় প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে আনন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। প্রশ্ন, দুনিয়ায় যা কিছু ঘটে সবই কি ভগবানের ইচ্ছাতে ঘটে, না মানুষের এর মধ্যে কোনো হাত আছে? উত্তরে srisri thakur বলছেন, তোমার ছেলে তোমার ইচ্ছাতেই হয়, কিন্তু ছেলে যখন হলো তার একটা আলাদা ইচ্ছা হয়ে যায়। এও তেমনি ঈশ্বরের থেকে দুনিয়ার যা কিছুর সৃষ্টি হলেও সৃষ্ট প্রত্যেকে তার অনুগামী হয়েও চলতে পারে, কিংবা তার ধার না ধারতেও পারে। অনেকেই আমরা তার ধার ধারি না, তার উপর তার কোনো হাত নেই, তাই বলে জগন্নাথ টুন্ড। অনেকে নিজেদের চলনার দোষে দুঃখ দারিদ্র্যে ভোগে আর বলে ভগবানের ইচ্ছাতেই এমনটা হচ্ছে, তা কিন্তু ঠিক নয়। আমরা অজ্ঞ থাকি, দুঃখ যন্ত্রণায় কষ্ট পাই, তা কিন্তু তিনি চান না। তিনি চান আমরা তার সম্পদে সম্পদশালী হয়ে জীবনকে উপভোগ করি। কষ্ট যে আমরা পাই সে আমাদের প্রবৃত্তি আসক্তির দরুন। আবার পারিপার্শ্বিককেও যদি আমরা সুকেন্দ্রিক ও সুনিয়ন্ত্রিত করে তুলতে না পারি, তাহলে তাদের দরুনও আমাদের দুর্ভোগ ভুগতে হয়। জয় গুরু।